ঢেলে দাও। একটা এলেই দিব নাকি? হ্যাঁ, ওটার মধ্যে উঠাইবো আবার দেখো।
চিকন কালো।
এখন আপনাদেরকে মেপে দেখাবো এক একটা মালে কত গ্রাম ওজন হয়। এই যে পাল্লা এখানে ফিটিং করা আছে, কি সেটা আবার কি করতে হইব? এখানে বাজে মনে হয়। হ্যাঁ, দেওয়ালা ভালো করে সাইজ দিবা। 95 গ্রাম ওজন হয়েছে।
কিছু কিছু 100।
হ্যাঁ হ্যাঁ, নামাও, নামা একটা দিবা। 90 গ্রাম ওজন, 90 গ্রাম। আচ্ছা, আর আপাতত এদিকে দেখো, এই যে মাল, এই যে হ্যাঙ্গারে মাল, এই যে হ্যাঙ্গারে, এই যে এখানে অনেক হ্যাঙ্গার আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা, 20টা, 15টা মতো হ্যাঙ্গার আছে। 95 গ্রাম, খুব ভালো ওজন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। গুণগত মানে সেরা। এটা কি rose brand? Rose brand,
3 rose brand.
একদম রোজ ব্র্যান্ডের সুতা। আবার ওখানে ওই যে লায়নও আছে, এই যে লায়ন, এই লায়নও আছে, লায়নও আছে। সুতোটি ভালোই, হ্যাঁ সুন্দর,
হুম, perfect size.
Perfect perfect.